আলাইকুম, this is Zobayer Mallick. Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর গতকালকে আমি বলছিলাম কিন্তু আপনাদের জন্য সারপ্রাইজ গিফট আছে। কালকে আমি সারপ্রাইজ গিফটটা আপনাদেরকে দেখাই নাই, কারণ হচ্ছে অনেকেই বলে যারা রেগুলার কাস্টমার, ভাইয়া আমাদেরকে গিফট দিলেন না। সবাইকে এই জন্য গিফট নিয়ে আসছি এবার। এবং কালকে থেকে, আজকে থেকেই শুরু হয়েছে, আগামীকাল থেকে যেই অর্ডার দিবে একদিনের কষায়, এক ইউনিট অর্ডার দিল, একদিনের কষায় টি-শার্ট হচ্ছে গিফট, একদিনের কষায়, যতক্ষণ পর্যন্ত স্টকে আছে। কারণ কালকে আমি দেখাই না এই কারণে আমাদের কাছে স্টকে আছে কম। যে কোনো একটা কালার আপনারা পাবেন, এক পিস পাবেন প্রতি ইউনিট অর্ডারে। এখন অনেকে বলে ভাই আমি তো 2 ইউনিট 3 ইউনিট করে অর্ডার দেই, যেই কয় ইউনিট অর্ডার দিবেন সেই কয় ইউনিট টি-শার্ট পেয়ে যাবেন একদিনের কষায়। ঠিক আছে, চমৎকার একটা গিফট। এবং এই যে অফারটা, এইটা চলবে যতদিন এটা স্টক আছে। যখন স্টক শেষ হয়ে যাবে তখন আপনার পছন্দ মতো একটা ব্র্যান্ডের আমরা টি-শার্ট আপনাকে গিফট করে দিব, কিন্তু চেষ্টা করবেন আপনার অর্ডারটা দেওয়ার জন্য। আচ্ছা, এটার কিন্তু কোনো বাইন্ডিংস নেই যে টি-শার্ট অর্ডার দিতে হবে, প্যান্ট অর্ডার দিবে, শার্ট অর্ডার দিবে, এরকম কিছু নেই। আপনি যাই অর্ডার দেন না কেন তার সাথে হচ্ছে এটা গিফট আছে। আচ্ছা, আর আজকে আমরা নিয়ে আসছি টি-শার্ট। আমরা বছর শেষ মানে ঈদের আগে শেষ টি শার্টের রিভিউ দিয়েছিলাম। আমাদের কাছে সেই টি শার্টটা সহ কয়েকটা অল্প কিছু টি-শার্ট আছে, শুধু সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। কিন্তু অনেকে বলছে যে ভাইয়া ঈদের আগে আমরা নতুন উদ্যোক্তারা আমাদের জন্য একটা প্যাকেজ দেন, পাশাপাশি যারা আমাদের আছে কি বলে রেগুলার রিটেলার আছে তারাও বলছে ভাইয়া আমাদেরকে এমন একটা প্যাকেজ দেন যাতে আমরা ভালোভাবে মালটা বিক্রি করতে পারি, আরও বেশি বিক্রি করতে পারি। সো সেই জন্য আমি একটা চমৎকার প্যাকেজ সিস্টেমে আপনাদের জন্য টি শার্টগুলো নিয়ে আসছি। আমি আপনাদেরকে বলি, আজকে আমরা আপনাদেরকে তিনটা ব্র্যান্ড দিব। তিনটা ব্র্যান্ডে 16টা কালার আছে। এই 16টা কালারে আপনি নিতে পারবেন 36 পিস। 36 পিস যদি আপনি নেন, প্রতি কালারে 3 পিস করে আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার 12টা কালার। কাছে নিয়ে আসো এবং কালারগুলা দেখেন। প্রথমে আছে সিকে, সিকেটা খুবই কম আছে। আমি রিকোয়েস্ট করব যাদের সিকে লাগবে তারা আপনারা নিতে পারেন। এবং আমাদের কাছে আবার আরও আছে হুগো বস এবং এই টিম্বারল্যান্ড, হুগো বস, টিম্বারল্যান্ড এবং সিকে। ঠিক আছে, প্রতিটাই আমাদের কাছে অল্প অল্প করে আছে। 1:2:1 রেশিওতে আমরা দিব। 1:2:1, একটা জিনিস খেয়াল করবেন, 1:2:1 রেশিওতে 6 পিস হয়, তাহলে 3 পিস কিভাবে দিব? স্মল, মিডিয়াম, লার্জ, একটা 3 পিস আর একটা মিডিয়াম লার্জ 3 পিস। ঠিক আছে, দেখেন কালারগুলো দেখেন, সব আমি পাশাপাশি রাখতেছি। আমি খুলে দেখাবো প্রতিটা টি শার্টের প্রতিটা ব্র্যান্ডের এক পিস করে খুলে দেখাবো। হুগো বসের যে স্টাইলটা, এটাতে হচ্ছে আপনার বুকের উপরে আপনার হাই ডেন্সিটি প্রিন্ট এবং সাইডে আবার হাতায় হচ্ছে একটা প্রিন্ট আছে হুগো বস লেখা। এই যে হুগো বস লেখা দেখেন, ঠিক আপনার সিকেতেও সেম আছে, সিকেতেও আমি দেখাই দিই আপনাদেরকে স্টাইলটা, আমি খুলে দেখাই, পরে আবার বলে অনেক ভাই খুলে না দেখাইলে কিভাবে বুঝবো, তো খুলে দেখাই দেই আমি আপনাদেরকে। দেখেন টি শার্টগুলো কিন্তু জোস, দেখেন। এবং এই আপনাদের জন্য উদ্যোক্তা প্যাকেজ, এটা হচ্ছে ঈদের আগে অনেকেই ব্যবসা শুরু করছে, এখন বলতেছে ভাইয়া অল্প করে মাল দেন, তার মধ্যে সবগুলা কালার দেন। তো এই জন্য আমরা এই প্যাকেজটা নিয়ে আসছি। ঈদের আগে সবাই চায়, দোকানদাররাও চাচ্ছে যে আমাকে অল্প কিছু মাল দেন। আচ্ছা, অনেকেই বলে ভাইয়া 48 পিস নিব, 48 পিসে আমরা কালার দিবেন কয়টা? এখানে আমরা 36 পিস এবং 48 পিস দুইটা প্যাকেজ আনছি। 36 পিসে 12টা কালার পাচ্ছেন এবং 48 পিস পাবেন হচ্ছে আপনার 16টা কালার। তবে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা অর্ডারগুলো দ্রুত করবেন, কারণ হচ্ছে কাছে নিয়ে আসো, কালারগুলো দেখাও, কাছে নিয়ে আসো, অর্ডারগুলো দ্রুত করবেন, কারণ যে জিনিসটা হবে একটা দুইটা কালার দ্রুত শেষ হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আমরা অন্য কালার দিয়ে অ্যাডজাস্ট করে দিব। তবে আমার রিকোয়েস্ট থাকবে যারা প্রথম দিকেই অর্ডার করবেন তারা মোটামুটি ভালো একটা বাম্পার দিতে পারবেন, কারণ যারা রিটেলার, নতুন রিটেলার, তারা কি চিন্তা করবেন যে আপনার মাত্র 48 পিসে আপনার 16টা কালার, 3টা ব্র্যান্ড, সেক্ষেত্রে কি হবে, আপনি কিন্তু হিউজ পরিমাণ একটা বেনিফিটেড হচ্ছেন কালারের কারণে। পাশাপাশি হচ্ছে আপনি অল্প মাল নিচ্ছেন কিন্তু দেখাচ্ছে অনেক বেশি। আর যারা নতুন উদ্যোক্তা তারা কি চায় যে না আমার কাছে ভেরিয়েশন থাক, কাছে নিয়ে আসো, কালারগুলো দেখেন, এগুলো আসলে এভাবে খুলে খুলে সবগুলো না দেখালে আপনারা বুঝবেন না যে জিনিসের ভিতরে কি কি আছে। তারপর আমি দেখাচ্ছি আপনাদেরকে, যারা নিতে চান তারা চাইলে ছবি নিতে পারবেন, আমাদেরকে অফিসে যোগাযোগ করলে যে কেউ, যারা আমাদের কাছে শুধু ইনকোয়ারিতে দেন তাদেরকেও কিন্তু আমরা ছবি পাঠায় দেই। হ্যাঁ, আর যারা আমাদের বিদেশি প্রবাসী ভাইরা আছেন তাদেরকে বলবো আমাদের একটা বড় চালান যাচ্ছে, এর ভিতর থেকে আপনারা যদি চান আপনারা আগামীকালকের ভিতরে আমাদেরকে জানাবেন। এরপর আছে টিম্বারল্যান্ড, আমি টিম্বারল্যান্ডটা দেখাই আপনাদেরকে। টিম্বারল্যান্ডের কিন্তু আবার একটা মজার বিষয় আছে, টিম্বারল্যান্ডের কিন্তু আবার প্রিন্টও আছে বেশি, খেয়াল করে দেখেন, এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট আমার কাছে সবচেয়ে পছন্দের লাগছে হচ্ছে এই প্রিন্টটা। জিএসএম হচ্ছে 160 করে, এগুলো সবই 160 জিএসএম। আচ্ছা, আপনার 36 পিস নিলে তো অ্যাজ ইউজুয়াল যে প্রাইস সেই প্রাইসই আছে, সেটার প্রাইস হচ্ছে 36 পিস যদি আপনি নেন সেক্ষেত্রে আপনার প্রাইস পড়তেছে হচ্ছে, দেখেন এই আর একটা ফেব্রিক্সগুলো দেখেন, কাছে নিয়ে আসো, ফেব্রিক্সগুলো দেখেন, চমৎকার ফেব্রিক্স, সব 100% এক্সপোর্টের ফেব্রিক্স। আচ্ছা, যদি আপনারা 36 পিস নেন তাহলে প্রাইস পড়তেছে হচ্ছে আপনার 5600। আর যদি আপনারা 48 পিস নেন সেক্ষেত্রে হচ্ছে 7400। আর যদি আপনারা নিতে চান হচ্ছে 72 পিস সেক্ষেত্রে 11,000। তবে আমি সবাইকে বলবো চেষ্টা করবেন 48 পিস নিতে, 16টা কালার পাচ্ছেন, 3টা পাচ্ছেন, নতুন উদ্যোক্তা পুরান উদ্যোক্তা সবার জন্য পারফেক্ট। কারণ টি-শার্ট শুধু ঈদের জন্য না, ঈদের পরেও কিন্তু বাম্পার একটা প্রোডাক্ট হচ্ছে টি-শার্ট। কাছে নিয়ে আসো, প্রোডাক্টগুলো দেখো, আমরা চেষ্টা করতেছি আরও কিছু টি-শার্ট আপনাদের আনার জন্য, আপনাদের জন্য, কিন্তু ঈদের আগে সম্ভব হবে কিনা জানি না। আচ্ছা, এটার সাথে আছে হচ্ছে পাঞ্জাবি, অল্প কিছু পাঞ্জাবি আছে, এখন অনেকেই পাঞ্জাবি চাচ্ছিলেন এই জন্য। এটা আছে হচ্ছে 6 পিস 4500 টাকা। আর এটাতে আছে হচ্ছে আপনার 6 পিস, 6 পিস হচ্ছে আপনার 1:1 রেশিওতেই, এটা 6 পিস হচ্ছে 4700 টাকা। আচ্ছা, 6 পিস নিলে আপনি দুইটা কালার পাবেন, 12 পিস নিতে পারবেন, 6 পিস নিতে পারবেন। আচ্ছা, এইটা যদি আপনারা কেউ দুইটা মানে 3 ইউনিট মারলেন, 18 পিস মারলেন, সেখানে 500 টাকা ডিসকাউন্ট আছে। 18 পিস মাল নিলে 500 ডিসকাউন্ট। আচ্ছা, এখন অনেকেই বলবে ভাইয়া এগুলার সাথে কি নিব, এগুলার সাথে 18 পিস কিভাবে মিশাবো? এটার সাথে বক্স আছে একটা, দেখেন, এটা দেখেন 6 পিস 4800 টাকা, এই 4700 টাকা মাত্র। আবার 18 পিস নিলে 500 ডিসকাউন্ট, দেখেন। আচ্ছা, এটার সাথে আমাদের লুক্রেটিভ একটা মাল আছে, এটা হচ্ছে 6 পিস হচ্ছে 7200 টাকা ছিল, এখন 6 পিস হচ্ছে 7000 টাকা বক্স সহ। কাছে নিয়ে আসো, কালারগুলো দেখায় দিই একটু। যাদের লাগবে পাঞ্জাবি, আমাদের কাছে অল্প কিছুই আছে, তাই আমরা ভিডিও দিচ্ছিলাম না। টি শার্টের সাথে সাথে আপনার পাঞ্জাবিও নিতে পারবেন, পাঞ্জাবি অফারটা আমি দিয়ে দিলাম। এবং যে কোনো এক ইউনিট মাল নিলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে আজকের কষাই, একদিনের কষাই টি শার্ট। কালারগুলো দেখেন, এগুলা কিন্তু জোস জিনিস, বক্স সহ। এগুলার ডজন বিক্রি হয়েছে 20,000, আর আমরা হাফ ডজন দিচ্ছি হচ্ছে 7,000, 6,000 টাকা সেভ। এবং যে ফেব্রিক্স, জোস ফেব্রিক্স। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করেন। ইনশাআল্লাহ আগামীকাল আবার আপনাদের সামনে হাজির হব নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।